দেখেন বিভিন্ন প্রকার মিসাইল হামলা হচ্ছে। তারপর আমরা এখানে দেখতে পারতেছি, এখানে আমরা দেখতে পারতেছি যে ইসরায়েলের আকাশে মিসাইল ব্যবহার হচ্ছে। ইরান থেকে মিসাইল ছোড়া হয়েছে, সেটি গাজার অধিবাসীর সাহায্যে চায়না কর্মীরা সেটি মোবাইলে ধারণ করতেছে। এখানে দেখতে হচ্ছে যে China's workers in Iraq capture beautiful screen, Iran missiles attack on Israel. সেটি হচ্ছে চায়নার ওয়ার্কার কর্মীরা মিসাইলগুলো কীভাবে ধরতেছে সেটি এখানে প্রকাশ পেয়েছে। Israel Channel 12 since the beginning of the battle last week Iran has fired, সেটি দেখা যাচ্ছে এখানে। তারপরে এখানে যে ভিডিওটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে arrested of operator working Mossad near Tehran who was spying explosive for a terrorist operation. এখানে যে গোয়েন্দা সংস্থার ভিতরে যারা ঢুকেছিল, ইরানের সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে। বিভিন্ন চেষ্টা করতেছে সকলকে গ্রেপ্তার করার জন্য, তারা দৌড়ে পালানোর চেষ্টা করতেছিল। তেহরান যারা গোপনীয়তাভাবে ছিল তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছে। সেটি তেহরানের জন্য অনেকাংশে ভালো। দেখেন এখানে গ্রেপ্তারের ছবি আমরা প্রকাশ্যে দেখতে পাচ্তেছি, তারা কীভাবে গাড়ি থেকে লাফ দিয়ে দৌড়ানোর চেষ্টা করতেছে এবং তাদেরকে গ্রেপ্তার করলো। সবচেয়ে বেশি এটি হচ্ছে একটি কলঙ্কজনক অধ্যায়। তারা ইরানে ঢুকে এসব কার্যক্রম করছে। ইরান এবার সক্রিয় হয়েছে এদেরকে গ্রেপ্তার করার জন্য এবং আলহামদুলিল্লাহ সেটি গ্রেপ্তার করতে পারছে। এখানে দেখা যাচ্ছে ইসরায়েলের যে সেনাবাহিনীগুলো ছিল, Israel officers and soldiers have taken shelter in bunker out of fear of Iranian missiles. তারা হচ্ছে বাংকারের নিচে রয়েছে এবং তারা রক্ষার জন্য সেটি বাংকারের নিচে, ইসরায়েলের সেনাবাহিনীরা বাংকারের নিচে অবস্থান করছে তাদের জীবন রক্ষার জন্য। ইসরায়েল কতটা ভয়াবহ ক্ষতির পরিণত হচ্ছে। গাজাবাসী যখন গাজাবাসী পরিণত হয়েছিল তখন আসলে ইসরায়েল হেসেছিল, এখন হাসবে পুরো বিশ্ব, কষ্ট দেখবে পুরো ইসরায়েল। আসুন আমরা ইরানের জন্য সকলে মিলে দোয়া করি যাতে ইরান একটি শক্তিশালী মুসলিম দেশ হিসেবে প্রকাশিধার করতে পারে। এখানে একটি ইন্ডিয়ান জাহাজের উপর হামলা করেছে ইসরায়েল, ভুলবশত তারা এই জাহাজে করেছে। Moments ago Indian ship document Iranian missile strike on Israel, সেটি আমরা দেখতে পাচ্ছি। আজকে পর্যন্ত বন্ধুরা, আমরা তাদের জন্য দোয়া করতে থাকি, আল্লাহ যেন ইরানকে মুসলিম রাষ্ট্র হিসেবে, মুসলিম দেশ হিসেবে সকল।